প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান ইয়া কারিমু, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, নিজে প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজে প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু রহমান ইয়া কারিমু, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। পাহাড় সমান পাপে বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু রহমান ইয়া কারিমু, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আসসালামু আলাইকুম।
Hello hello check hello. আওয়াজ বিকেলে কত সুন্দর আওয়াজ হচ্ছে বিকেলে। Hello check hello hello check hello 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 check. এরপরের প্রতিযোগী হাফিজুল খান, হাফিজুল খান। তারপরের প্রতিযোগী আজিজা খাতুন, আজিজা খাতুন। তারপরের প্রতিযোগী তামান্না খাতুন, স্টেজের ওপরে চলে আসো তামান্না খাতুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলে কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হলে কারবালা ময়দান। দয়াল নবী জবানে কারবালা দরবানে, দয়াল নবী জবানে কারবালা ময়দানে, শহীদ হলে কাঁদিছে প্রমাণ, ইমাম হোসেন শহীদ হলে কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হলে কারবালা ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরবে সবাই, হাসেন হোসেন সঙ্গে আশাকে নবী জওয়ানে অনুরণা
জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না, লাল সবুজে সেই পোশাকে কারবালার শান।
ইমাম হোসেন শহীদ হলে কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হলে কারবালা।
তারপরের প্রতিযোগী তামান্না খাতুন, তামান্না খাতুন। তারপরের প্রতিযোগী শবনাম খাতুন, শবনাম স্টেজের উপরে চলে আসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে। দশটি রহমত দশটি গুনাহ মাফ, দশটি রহমত দশটি গুনাহ মাফ নবীর দরুদ পাকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে। একবার গেলে রওজা পাকে, একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারাতে, সাফায়াত মিলবে দয়ার নবীর কঠিন কিয়ামাতে, সাফায়াত মিলবে দয়ার নবীর কঠিন কিয়ামাতে। ও গো আল্লাহ তৌফিক দিও, ও গো আল্লাহ তৌফিক দিও যাইতে রওজা পাকে। সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে। আব্দুল মান্নান মরণ কালে, আব্দুল মান্নান মরণ কালে নবীকে দেখতে চাই, কেমন করে দেখব নবীর অন্তরে শান্তি নাই, কেমন করে দেখব নবীর অন্তরে শান্তি নাই। নুরালি চেহারা দেখে দেখে, নুরালি চেহারা দেখে দেখে কলেমা পড়ব মুখে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে। আসসালামু আলাইকুম।
এরপরের প্রতিযোগী শবনাম, এরপরের প্রতিযোগী শবনাম খাতুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মনের ঘরে
মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহান ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
রেখেছি যারে, মনের মনের ঘরে আমার দয়ার নবী
নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে।
মরা যদি
ডানা পালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম।
মরা
যদি ডানা পালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে।
মরা জানে মরা
ডানা পালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে,
আমার মনের
ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার আদি পিতা
আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে।
আদি
পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাখারাতে বিছানাতে, সাখারাতে বিছানাতে দেখা দিল রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার মনের
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তারপরের প্রতিযোগী হেনা খাতুন, হেনা খাতুন। তারপরের প্রতিযোগী আফরিনা বড়, আফরিনা বড়, স্টেজের ওপরে চলে আসো হেনা খাতুন।
আসসালামু
আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওলা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওলা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম, মেলিয়া ডানা যেটাই পড়েছিল নবীর কদম খানায়।
এদিকে
সেদিকে ঘুরে বেড়াইতাম, মেলিয়া ডানা, যেটাই পড়েছিল নবী কদমখানায়। চরণ দুলি চুমা খাইতাম, চরণ দুলি চুমা খাইতাম, বুকের মাঝে জড়াইতাম, বুকের মাঝে জড়াইতাম।
একটা উড়াল
দিয়া আমি মদিনায় যাইতাম, হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
ওই
মদিনায় আছে আমার।
যখন যারা ডুয়েট গজল গাইবে আগে নিজেদের মধ্যে ঠিক করে নেবে, একজনা বলবে একজনা বন্ধ করে বেকার, বুঝতে পারলি? এক পা যাবে আর এক পা জুতো ছিঁড়ে গেলে বেকার হবে না? এ ভালো লাগবে কি? ভালো লাগবে না।
আসসালামু আলাইকুম। মদিনায় যাব চমে নেব, মদিনায় যাব চমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে। দশটি রহমত দশটি গনাহ, দশটি রহমত দশটি গনাহ নবীর দুরূদ পাকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে। একবার গেলে রওজা পাকে, একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারতে, সাফায়াত মিলবে দয়াল নবী কঠিন কিয়ামতে, সাফায়াত মিলবে দয়াল নবী কঠিন কিয়ামতে। ও গো আল্লাহ তৌফিক দিও যাইতে রওজা পাকে, ও গো আল্লাহ তৌফিক দিও যাইতে রওজা পাকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে।
আজান দেবে।
আব্দুল মান্নান।